দেখুন বন্ধুরা, আমি যে এই ভিডিওটা আপলোড করছিলাম, এই ভিডিওটায় আপনারা অনেকেই আমাকে কমেন্ট করছিলেন যে এই ইনফরমেশনটা আমি যে শেয়ার করলাম আপনাদের সাথে, এই ইনফরমেশনটা একদম ফেক, ইনফরমেশনটা সঠিক না। এই নিয়ে দেখা যায় কি আপনারা অনেকেই কমেন্ট করছিলেন। তো বন্ধুরা, যারা বিকাশ ব্যবহার করেন, তো আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আপনারা সম্পূর্ণ এই ভিডিওটা আজকে দেখবেন, আর এই ভয়েসটা অবশ্যই আপনারা কিছুটা শুনে দেখুন। তো অবশ্যই ভয়েসটা শুনুন।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে মিতু বলছি। কিভাবে সহযোগিতা করতে পারি?
অ্যাকাউন্টটি বন্ধ, এই এসএমএসটা কেন চলে আসছে?
আচ্ছা, নর্মালি স্যার, রেগুলেটরি কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী একজন গ্রাহক একটি ব্যক্তিগত বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, যারা বিকাশ ব্যবহার করেন তাদের জন্য আজকে এই ভিডিওটা আমার অনুরোধ থাকবে যে অবশ্যই আপনারা দয়া করে এই ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন। যদি ভিডিওটা না দেখেন সেক্ষেত্রে দেখা যায় কি আপনার বিকাশ অ্যাকাউন্টটা পরবর্তীতে বন্ধ হয়ে যেতে পারে এবং আপনি তখন আফসোস করবেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে আপনাদেরকে একটা জিনিস বলি, এই যে ভয়েসটা রয়েছে এই ভয়েসটা সম্পূর্ণ আপনারা শুনুন কি বলে। তো ভয়েসটা শুনে আপনারা তারপর অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন।
বিকাশ অ্যাকাউন্ট খোলা এবং পিন রিসেট সম্পর্কে জানতে ১ প্রেস করুন। বিকাশের সার্ভিস আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ট্রান্সফার করা।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে মিতু বলছি। কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছেন?
করতে পারছি।
আমার একটা ফ্রেন্ডের নাম্বার একটা মেসেজ দেওয়া হয়েছে, প্রজ্ঞাপনের নির্দেশনা অনুযায়ী আপনার এই বিকাশ অ্যাকাউন্টটি বন্ধ করা হয়েছে, অনুগ্রহ করে অ্যাকাউন্টের পুরো ব্যালেন্স শূন্য করে নিন। এই এসএমএসটা কেন চলে আসছে?
স্যার, এক্ষেত্রে আমরা তো চেক না করে বলতে পারছি না। কাইন্ডলি ওই নাম্বার থেকে একটু কল করা সম্ভব হবে? তাহলে একটু ওই নাম্বার থেকে কল করুন, চেক করে আপনাকে কনফার্ম করে দেওয়া হবে।
না, ও আসলে এ ধরনের মানে ওরকম কিছু বোঝে না, আমাকে আসলে এই জন্য বলছে যে ঠিক আছে, আর ও ব্যালেন্স তো ওর নেই, যে ঠিক আছে। আপনার এখন কথা হচ্ছে এটা, এই এসএমএসটা কেন চলে আসে আপনার মানে মানে আপনাদের তো সিস্টেম রয়েছে যে না এই সিস্টেমের কারণে বা এই।
অ্যাকাউন্টটা চেক করে বলা যাবে স্যার। কাইন্ডলি একটু ওই নাম্বার থেকে কল করুন। আর নর্মালি স্যার, রেগুলেটরি কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী একজন গ্রাহক একটি ব্যক্তিগত বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে যদি একাধিক বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের এসএমএস পাঠানো হতে পারে।
জি।
আর কাইন্ডলি এখন অ্যাকাউন্টটা কি অবস্থায় আছে এটা তো আমরা চেক না করে আপনাকে কনফার্ম হয়ে বলতে পারছি না। একটু কষ্ট করে ওই নাম্বার থেকে কল করতে বলুন বা আপনি কল করুন, ওই নাম্বার থেকে চেক করে দেখা হবে।
জি ঠিক আছে। আমি জানতেছিলাম যে আসলে আমার ফ্রেন্ডের নাম্বারে এই যে এসএমএসটা দেওয়া হয়েছে, এই এসএমএসটা কি কারণে দেওয়া হয়েছে এবং কিসের জন্য এই এসএমএসটা চলে আসছে, এটা জানতেছিলাম। চাওয়ার পরে অবশ্যই তারা কি বলছে অবশ্যই বুঝতে পারলেন। আমি হয়তো আমার নিজের নাম্বার দিয়ে ফোন করছি, যদি ওই নাম্বার দিয়ে ফোন করতাম তাহলে 100% আপনাদেরকে এটা বলতে পারতাম যে আসলে এই এসএমএসটা কিসের জন্য দেওয়া হয়েছে এবং কি জন্য আমার ফ্রেন্ডের যে বিকাশ অ্যাকাউন্টটা সেটা বন্ধ করে দিয়েছে সেটা সব কিছু বলতে পারতাম। তারপরও এখানে যেটা জানিয়েছে তারা, যে আসলে জানিয়েছে যে একটা মানুষ, আমি যে এর আগে যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, একটা মানুষ একটা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবে, এস ছাড়া আপনারা দেখা যায় কি বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবে না। বিকাশের এখানে নিয়ম নীতি রয়েছে, যে নিয়মের ভিতরে বলা হয়েছে এইটাই যে আসলে একজন গ্রাহক অবশ্যই তার যে স্মার্ট কার্ড রয়েছে বা ভোটার আইডি কার্ড রয়েছে সেটা দিয়ে অবশ্যই সে একটি বিকাশ অ্যাকাউন্টই ব্যবহার করতে পারবেন, পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট। অনেকে রয়েছেন আপনারা, দেখা যায় কি এর আগে যে আপনার স্মার্ট কার্ডের পাওয়ার আগে যে আপনি ভোটার আইডি কার্ড পেয়েছিলেন যেটা ল্যামিনেশন করা, সেটা দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলে ইউজ করতেছেন। তারপর যখন আপনি স্মার্ট কার্ড পেয়েছেন তখনও আপনি স্মার্ট কার্ড দিয়েও একটা বিকাশ অ্যাকাউন্ট ওপেন করে ব্যবহার করতেছেন, তাতে কোনো প্রকার সমস্যা হচ্ছে না। তো বন্ধুরা দেখুন, এখন বর্তমান যে নিয়মটা চলে আসছে এই নিয়মে এর আগে এটা ব্যবহার করা যেত, আমি নিজেও স্বীকার করি। এখন বর্তমান যে সময়টা রয়েছে এই সময়টা আপনি দুইটা বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন না, পার্সোনাল যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে দুইটা, সেটা ব্যবহার করতে পারবেন না। যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার বিকাশ অ্যাকাউন্টটা যে কোনো মুহূর্তে দেখা যায় কি বন্ধ হয়ে যেতে পারে। অনেক সময় এমনটা হয় আমাদের নাম্বারে SMS দেওয়া হয়, ভুলবশতই দেখা যায় কি মানে সিস্টেম ফল্টের কারণে আমাদের নাম্বারে SMSটা পৌঁছে না, তার জন্য কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যেতে পারে। তো বন্ধুরা সেক্ষেত্রে এটা থেকে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট ওপেন রাখার বা অ্যাক্টিভ রাখার এখানে কি করণীয় রয়েছে দেখুন, এখান থেকে আমি বিকাশ অ্যাপসে চলে আসলাম। আসার পরে বিকাশ অ্যাপের এখানে ডান দিকে কর্নারে এখানে ক্লিক করলাম, করার পরে এখান থেকে স্ক্রল করে দেখুন নিচের দিকে এখানে লেখা আছে তথ্য হালনাগাদ করুন। আপনার যদি ভোটার আইডি কার্ড দিয়ে মানে যেটা লেমিনেশন করা ওটা দিয়ে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে, সেক্ষেত্রে আপনার যে স্মার্ট কার্ড রয়েছে সে স্মার্ট কার্ডটা দিয়ে আপনি এখান থেকে তথ্য হালনাগাদ করে নেবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর যদি মনে হয় ভিডিও থেকে কোনো কিছু শিখতে পেরেছেন সেক্ষেত্রে ফেসবুকে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।